আমাদের দেখলেই বুঝবে পথটা আসলে কি।
এই কথা বলে একদল ভূত হা হা হি হি চি চি করে হাসতে হাসতে গুণধরের সামনে এসে হাজির হল। জনশূন্য ফাঁকা মাঠ, দু এক মাইলের মধ্যে কোনো লোকবসতি নেই। রাতের আধার ঘনিয়ে আসছে পা পা করে। খলিশখালির পদ্মদিঘি, পদ্মদিঘির পাড়ে মস্ত বড় বটগাছ, আর তার কাছেই শ্মশান। যত বড় সাহসী হোক না কেন, এই জায়গার নাম শুনে কারো প্রাণ কাঁপে না এমন লোক বড় একটা দেখা যায় না। এর ওপর আবার সামনাসামনি ভূতের দেখা, কোটরগত চোখ, কঙ্কাল দেহ, শরীর হিম করা বিশ্রী হাসি।